তিস্তার কুলহারা স্রোত আর ভাঙনের খেলা যেন নিত্যদিনের চিত্র। বর্ষা এলেই আতঙ্ক জেঁকে বসে নদী পাড়ের মানুষের মনে। এবারের ঈদেও তাদের জন্য নিয়ে এসেছে হতাশা আর অনিশ্চয়তা। লালমনিরহাটের রাজপুরে তিস্তার ভয়াবহ ভাঙনে বিলীন হয়েছে একের পর এক বসতভিটা। এই মানুষগুলোর মুখে ঈদের দিনও জোটেনি এক মুঠো খাবার।
এই দেখো নদীতে বাড়ি ঘর ধরে ভাঙি গেছে বাবা। বাবা আর কোনো আমার উপায় নাই বাবা, একেবারে শেষ আমি।
তিস্তার করাল গ্রাসে সবকিছু হারিয়েছেন আশি বছরের নুরুন্নবী ও স্ত্রী সখিনা বেওয়া। যে ঘরটিতে বছরের পর বছর ধরে তাদের সংসার, তা এখন কেবলই স্মৃতি। প্রবীণ এই দম্পতির চোখে মুখে এখন শুধু জীবন বাঁচানোর আকুতি।
যে বাবা এই পানিটা আইসের থাকি ইয়া ইয়ার আগ থেকে ভাঙা আরম্ভ হয়েছে বাবা। দেখেন আমার ঘর পর্যন্ত ভাসি গেছে বাবা। এই দেখো টিন টিন বেবাক পড়িয়েছে বাবা।
ভিটে বাড়ি বেবাক ভাঙি গেছে, মিশিয়ে কথা কেন ঘর ভাঙি বেবাক নদীত পড়ছে। যেদিন ঈদ মনে করো ঈদ করবে পাই নেই।
লালমনিরহাটের রাজপুরের ভাঙন কবলিত বিভিন্ন এলাকার চিত্র এটি। ইউনিয়নের হরিণচড়া, আদর্শপাড়া, কুঠিপাড়া সহ কিছু এলাকায় ভাঙন প্রতিরোধে জিও ব্যাগ ফেলা হলেও তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নদী ভাঙা লোকের কি আর ভালো ভালো যায় দিনকাল তো এমনি কষ্ট,
সব ধ্বংস হয়ে গিয়ে দশ বার পাঁচবার নয় বার করে বাড়ি ভাঙছি।
এখন আমাদের এখানে কেউ অ্যাকশন নেয় না।
স্থানীয়দের অভিযোগ, প্রতি বছরই পানি উন্নয়ন বোর্ড দায়সারাভাবে কিছু জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে।
এই পানি পানি মন্ত্রী এসে অমুক এসে সমুক এসে আসি আসা দেয় চলে যায়।
তাহলে নদীর অ্যাকশন না নিলে তাহলে গরিব মানুষগুলো কি করে খাইবে?
যেখানে বান্ধন দেওয়া খায় সেখানে বান্ধন না দেয়, আর যেখানে বস্তা দেওয়া না খায় সেইখানে বস্তা দিবে নদীর দেয়। ঈদ তো মানুষের, আমার ঈদ কুটে আমরা যা চান্দে দেখছি ঈদ তো আর দেখতে পাইনি।
প্রায় পনেরো বছর আগে বালু দিয়ে তৈরি রাস্তাটিও এখন নদী গর্ভে বিলীন হওয়ার পথে। দ্রুত পদক্ষেপ না নিলে লালমনিরহাট সহ হাট বাজারে যাতায়াত বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা স্থানীয় জনপ্রতিনিধিদের।
এখন মাত্র ওই রাস্তা থেকে বিশ বিশ ফিট মাত্র বাকি, হয়তো এই রাস্তাটুকু ভাঙিয়ে গেলে আমাদের এই এই জনদুর্ভোগের যে সৃষ্টি হবে এটা বলার মতো আর কিছু না।
ভাঙন প্রতিরোধে বরাদ্দ পেলেই বড় পরিসরে কাজ করবে পানি উন্নয়ন বোর্ড। আর জেলা প্রশাসন বলছে, অগ্রাধিকার ভিত্তিতে ক্ষতিগ্রস্ত এলাকায় শুরু হবে কাজ।
এই তিস্তা মহাপরিকল্পনা আপনারা জানেন, এটা হয়তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা আপৎকালীন যে সমস্যাগুলো হয় এগুলোর জন্য কিছু জিও ব্যাগ এবং অন্যান্য ব্যাগের মাধ্যমে নদী রক্ষার জন্য যে কাজগুলো করার, এটা আমরা অগ্রাধিকার ভিত্তিতে এবছর করবো ইনশাল্লাহ।
তিস্তার এই ভয়াবহ ভাঙন কেবল বসতভিটা নয়, কেড়ে নিচ্ছে নদীপাড়ের মানুষের স্বপ্ন আর বেঁচে থাকার অবলম্বনও। দ্রুত ভাঙন রোধে কাজ করার দাবি বাসিন্দাদের। D B C news desk.